বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ডিসেম্বর মাসের দশ তারিখ বুধবার দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে তেরো ডিগ্রি সেলসিয়াস। তো এখন আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি বাংলাদেশের মানুষের কাছে এখন বহুল আলোচিত একটি বিষয়, যে মা এবং মেয়েকে হত্যা করা হয়েছে। তো মোহাম্মদপুরের শাহজাহান রোডে এই ঘটনাটি ঘটেছে। কোনোভাবেই পুলিশ ক্লু খুঁজে পাচ্ছিল না যে কিভাবে এই আসামিকে তারা গ্রেফতার করবে। তো সবশেষে যেটি হলো যে আজ পাঁচ ঘন্টা আগে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বাংলাদেশ পুলিশকে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের পুলিশ আসলে পারে না এমন কিছু নেই, তাদের যদি চেষ্টা থাকে, সদিচ্ছা থাকে, তারা আসলে সবই পারেন। এটাই এবারও প্রমাণ হলো। তো যাই হোক, আপনারা জানেন যে এই মোহাম্মদপুরের শাহজাহান রোডে যে জোড়া খুন হয়েছে, মায়ের বয়স হচ্ছে আটচল্লিশ বছর, ওনার নাম হচ্ছে লায়লা এবং তার কন্যা সন্তান, তার নাম হচ্ছে নাফিসা, বয়স পনেরো বছর। তিনি মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের ছাত্রী ছিলেন। তো উভয়ের আত্মার শান্তি কামনা করছি। কিভাবে এই কাজের ছুটা বুয়া, তিনি বেশি দিন এই বাসাতে কাজও করেন নাই, মাত্র চার দিন কাজ করেছেন। চার দিনের মাথাতেই সে কত বড় একটা অঘটন ঘটিয়ে ফেলেছে, এটি চিন্তা করা যায়। সে এই বাসাতে যখন কাজের জন্য এসেছে সবসময় বোরখা পরা, তার নাক মুখ সব ঢাকা, শুধু দুটা চোখ ছাড়া কোনো কিছু তাকে দেখা যায়নি। ওই বাসার কেউ যে তার মোবাইল ফোন দিয়ে ছবি তুলে রাখবে সেটিও সম্ভব হয়নি, তার অত মানে ঢেকে রাখার কারণে। তো যা হোক, মা এবং মেয়েকে হত্যা করে বাসার যে যত দামি জিনিসপত্র ছিল, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, মোবাইল ফোন, ল্যাপটপ, এগুলো নিয়ে সে চম্পট। এবং যাবার সময় যে মেয়েটিকে খুন করেছে তারই স্কুল ড্রেস পরে সে আবার পালিয়ে চলে গেছে। মানে কতটা কি বলবো, মানে কল্পনাও করতে পারি না যে বিশ বছরের একটা মেয়ে সে এই ধরনের একটা কাজ, হত্যার মতো জঘন্য কাজ একাই কিভাবে সংঘটিত করলো।
তো এখন পুলিশ যেটি বলছে যে লায়লা বেগমের যে মোবাইল ফোনটি তিনি চুরি করে নিয়ে গিয়েছিলেন সেটির নেটওয়ার্ক ধরে সেটিকে ট্র্যাক করে পুলিশ এই খুনি কাজের বুয়া আয়েশাকে ধরতে সক্ষম হয়েছে। মোহাম্মদপুরের শাহজাহান রোডের এই জোড়া খুনের আসামি কাজের বুয়া আয়েশাকে কিভাবে পুলিশ ধরলেন সেটি তারা কিছুটা সংবাদপত্রে বর্ণনা করেছেন। তো প্রথমেই তারা যেটি করেছেন যে ভিডিও ফুটেজ কালেক্ট করেছেন, সকাল কয়টায় ওই কাজের বুয়া আয়েশা ওই বাসাতে কাজে প্রবেশ করেছে এবং ওই বাসা থেকে কখন আবার চলে গেছে সেটি তারা প্রথমে দেখেছে। এরপর যেটি হয়েছে যে ওই মোবাইল ফোন মোহাম্মদপুরের যে জেনেভা ক্যাম্প আছে সেই ক্যাম্পে ক্যাম্প পর্যন্ত মোবাইলটা বন্ধ হয়নি, মোবাইলটা অন ছিল, পুলিশ ওই পর্যন্তও গিয়েছে। এরপর মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। বন্ধ হবার পর কয়েক ঘন্টা পর সেই মোবাইলটি পুনরায় আবার সাভারের কোনো একটা জায়গা থেকে অন করা হয়। তো পুলিশ ঠিক সাভারের যে জায়গাটায় ওই মোবাইল ফোনটা অন করা হয় ওখানেই চলে আসে এবং ওই বাড়িতে এসে তারা বুঝতে পারে যে এই এটাই হচ্ছে আয়েশার কোনো আত্মীয় স্বজনের বাসা এবং সেটা সত্যি। ওখানে আয়েশার শাশুড়ি ছিল এবং আয়েশার স্বামী ছিল। তো এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আয়েশার শাশুড়ি এবং আয়েশার স্বামী তারা উভয়েই জানায় যে আয়েশা বর্তমানে তার দাদা শ্বশুরের বাড়ি কিংবা শ্বশুরের যে স্বামীর বাড়ি আছে ঝালকাঠি, সেখানে গিয়েছে। পুলিশ সেই তাদের কাছ থেকে ঝালকাঠির ঠিকানা নিয়ে ঝালকাঠি থানার যারা পুলিশ আছে তাদের মাধ্যমে আবার সেখানে যায়। সেখানে গিয়ে এই হাতে নাতে আয়েশাকে ধরে ফেলে এবং আয়েশাকে যখন ধরে তখন আমরা যেটি সংবাদপত্রের মাধ্যমে যেটি দেখতে পেলাম, আয়েশার হাত কাটা এবং হাতে ব্যান্ডেজ লাগানো। তার মানে তিনি যখন ওই মা আর মেয়েকে খুন করেছেন তারাও তো বাঁচবার জন্য চেষ্টা করেছেন, তো তখন হয়তো তার হাতেও আঘাত কিছু লেগেছে, কেটে গেছে বিধায় সে এখন ব্যান্ডেজ করেছে। তো মেসেজ আসলে যেটি বলতে চাচ্ছি, ঢাকা শহরে মা বোনেরা, ভাবিরা, চাচিরা, খালারা, ফুপুরা যারা আছেন, নারীরা, মহিলারা আপনারা যারা আছেন, প্লিজ নিজের কাজ নিজে করার চেষ্টা করেন। এতে শরীর ভালো থাকবে, দেহ ভালো থাকবে, মন ভালো থাকবে। আর নিজের কাজ নিজে করার মধ্যে যে একটা আনন্দ, তৃপ্তি, এটি অন্য করে দিলে সেটি আসলে পাওয়া যায় না।
আপনারা এই যে এইভাবে কাজের বুয়া রাখবেন, এর আগেও কিন্তু বাসার কাজের বুয়ার হাতে মানুষের জীবন গেছে, বাসার বাচ্চা চুরি হয় এই কাজের বুয়া দ্বারা, কিডন্যাপ হয় অনেক এই বাসার কাজের বুয়াদের দ্বারা। এরপরও কি আপনাদের টনক নড়ে না? এরপরও কি আপনাদের এই আরামায়েশের জীবন, মানে জীবন চলে যাবে তারপরও আপনারা আরামায়েশ ছাড়তে চান না? এরকম একটা অবস্থা হয়েছে বাংলাদেশের, মানে যারা কাজের বুয়া দিয়ে অভ্যস্ত, ইউজ টু হয়ে গেছেন, আপনাদের অবস্থা। কাজে আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, নিজের কাজটা দয়া করে নিজে করেন। এই বাসার বান্দা বুয়া, ছুটা বুয়া, কাজের বুয়া যেগুলো আছে এগুলোকে আপনারা বা আপাতত বাদ দিয়ে দেন। আর যদি রাখতেই হয় তাহলে আপনারা হুট করে ওইভাবে রাখবেন না, তার একেবারে চোদ্দ গোষ্ঠীর খবর নিয়ে প্রয়োজনে তাকে নিয়ে থানায় গিয়ে একেবারে তার ছবি টবি উঠিয়ে যেভাবে রাখতে হয়, বাসার বুয়াকে রাখতে হয়, ওইভাবে আপনারা বৈধ যে কাগজপত্র যেগুলো নিয়মাবলী আছে ওগুলো মেনটেন করে ওইভাবে আপনারা রাখেন, না হলে কিন্তু আপনাদেরও এভাবে একদিন জীবন দিতে হবে। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন। এই বাসার ছোটা বুয়া, বান্দা বুয়া যারা আছে এদের থেকে আপনারা খুব সাবধানতা অবলম্বন করে বসবাস করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।